নমস্কার বন্ধুরা, আমি রাখি আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাচ্ছি alur bati chorchori, যেটা বানানো কিন্তু একদমই সহজ আর একদম কম সময়ে এটা তৈরি হয়ে যায়। তো alur bati chorchori বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বেশ বড় সাইজের আলু। আপনারা নতুন পুরনো যে কোনো আলু দিয়েই করতে পারেন। আলুর খোসাটা পুরোপুরি ভালোভাবে ফেলে দিয়ে এখন এই আলুগুলোকে আমি একটু লম্বা লম্বা, যেমন আমরা আলু ভাজা কাটি ঠিক সেরকমভাবে কেটে নিচ্ছি। ঠিক একই রকমভাবে একটু লম্বা লম্বা করে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও কেটে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও লম্বা লম্বা করে কেটে নেব। আর নিচ্ছি এখানে প্রায় চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলে কিন্তু এই বাটি চচ্চড়িটা খেতে ভীষণই ভালো হয়। যেহেতু এর মধ্যে কোনো এক্সট্রা মশলা কিছু অ্যাড হয় না, তো একটু ঝাল হলে বেশ ভালো লাগে। আর এই বাটি চচ্চড়িটা করার জন্য এখানে একটা আমি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের যে পাত্রগুলো থাকে আমাদের বাড়িতে সেগুলো দিয়েও করতে পারেন। এবারে এই পাত্রের মধ্যে আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। চাইলে কিন্তু এর মধ্যে রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন, তবে কিন্তু এটাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ পরিমাণ মতো একটু জল, যাতে আলুগুলো আমাদের বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এটা একটু ঝোল ঝোল থাকবে, তাহলে বেশ খেতে ভালো লাগে, সেই বুঝে জলটা দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে সামান্য পরিমাণে একটুখানি হলুদ ব্যবহার করতে পারেন, তবে এটা একেবারেই অপশনাল। আমি কিন্তু এর মধ্যে হলুদটা ব্যবহার করছি না, কারণ এই বাটি চচ্চড়িটা কিন্তু আমার একটু বেশ সাদা সাদা খেতে বেশি ভালো লাগে। সাদা আলুর বাটি চচ্চড়ি দারুণ খেতে। তো এখন এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় আট থেকে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। মাঝখানে এটাকে একবার নেড়েও দিয়েছিলাম। দেখুন এটা বেশ ভালো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর এটাকে দেখুন আলুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঠিক এইরকমই একটু ঝোলঝোল থাকবে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। তো আমাদের এই সাদা আলুর বাটি চচ্চড়ি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা গরম গরম লুচির সাথে জাস্ট অসাধারণ খেতে লাগে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।